সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার বড় ভাই পানি দিতেছে গাছে। কালকে কি এটা নিরাইছেন নাকি?
ওই জায়গাতে নিয়ে এই
ওই মাথাতে এই মাথা পর্যন্ত হেন্দে নিরাইছেন। এই গাছগুলো সব তার নিজের হাতে লাগানো, বুঝছেন? এই গাছগুলো সবই তার নিজের হাতে লাগানো। পানি দেয়, পানি কয়দিন পর পর দেন?
পানি হলে একদিন পর পর দিতে হয়। কাজ থাকলে পানি অন্য কাজ করতে হয় না, কাজ কাটতে
কত কষ্ট করে কাজ করে দেখছেন বিদেশের বাড়ি। বাপে কামাই হয়ে দেয়, সালরা দেশে বসে বসে নষ্ট করে। আবার সালরা কামাই হয়ে দেয়, কিছু পরিবার আছে নষ্ট করে। এই যে কষ্ট করে কাম কাজ করতেছে। ভাই, দেশে যাবার মন চায় না?
কাজ তো তাহলে ছুটিতে দেবো না।
ছুটিতে যাবেন, দোয়া করবেন। দেখছেন এই বয়সেও কিন্তু বিদেশের বাড়ি কষ্ট করে কাম কাজ করা লাগে, শুধুমাত্র পরিবারকে সুখে রাখার আশায়। আচ্ছা, এই যে যে টাকা কামান ভাই, আপনার কি মনে চায় মাঝে সাঝে শার্ট কিংবা প্যান্ট এগুলো কেনার লাগে?
আমার এসব বাজু সব টাকা দেশে সব বাজুর বাজার।
অথচ আপনি সন্তান যে সময় চায় ওই সময় কিন্তু আপনার মনে চায় যে এখনই কিনে দেই, কি চাইনি?
হ্যাঁ, ওরা ভাত এই আজকে পাঠিয়ে দিলাম, ওর বললাম যে 18,000 টাকা দিচ্ছি, সংসারে যেটা লাগে। আমাদের সংসারে এমনি
দুইটা
দুটো বলছি, আমার বৌমা থাকে বাজারে, বুঝলে, এটা আমাদের দোকান আছে, আমার বাড়ি আলাদা।
মানে আপনার ছেলে?
হ্যাঁ, আর ওই বাড়ি, হ্যাঁ ওই বাড়ি আলাদা, ধরো ওটা সংসার, আর এ বাড়ি আলাদা।
ও, আপনার ছেলে বিয়ে করছে? ও, তারা আলাদা থাকে আর আপনি আপনার বউ নিয়ে আলাদা থাকেন, ভাবিরে নিয়ে।
এই যে আমাদের বাড়ি একসঙ্গে, এক থেকে ও বাড়ি এক।
কয় ছেলে আপনার? ও, মানে একসাথেই কিন্তু দুই বাড়ি দুইজন থাকে নাকি? ও, বুঝতে পারছি। ছেলে কি করে?
এই যে বর্তমান বেকার, এই বাড়ি যাবো, ওর ব্যবসাটা লাগিয়ে দিয়ে চলে আসবে, কীটনাশকের ব্যবসা, সারের ব্যবসা লাগিয়ে দিয়ে চলে আসবে, বাড়ি যাবো চলে।
সারের ব্যবসায়। সারের ব্যবসা করতে হলে তো ডিলার নেওয়া লাগবে।
আমাদের প্রায় 10 লাখ বাড়ি আছে।
এই বয়সেও আপনি মানে ভাই পারফেক্ট কথা কন দি, মানে কত বয়স হয়েছে আপনার? হ্যাঁ,
ধরো
না আমার দর্শকরা জানুক বুঝুক যে কত কষ্ট করেন।
45 হতে পারে,
ধরেন 45 বছর বয়স, এখন 9 বছর হয়েছে বিদেশে আছেন। এখন ছুটিতে বাড়ি যাবেন, পারমিট আসলি পরা, তারপরে আবার ছুটিতে যাইয়া
এক বছর থাকতো, এই যে এক বছর থাকতো,
সালরে ব্যবসায় লাগাই দিয়ে আবার মালয়েশিয়া আসবেন। জীবন
থাকতে চাইতেছে না, ওরা বলছে যে তাদের লাগে দিতে পারি।
ও, বসের হাতে খুব সম্পর্ক ভালো তাইলে আপনার। যাই হোক, এখন ঘটনা হয়েছে কি প্রিয় দর্শক, দেখেন যে সন্তানকে ব্যবসায় লাগাই দিয়ে সে আবার প্রবাসে আসবে, এটা ভাবেন, মানে এটাই হওয়া উচিত। প্রতিটি মানুষকে মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে খেতে হয়, লড়ে যেতে হবে। আপনি যদি ঘরে বসে বসে খান, জমানো কিছু টাকা দিয়ে কিংবা বাপের কিছু জমি ছিল সেগুলো বিক্রি করে করে, এতে কি হবে, আস্তে আস্তে আপনার সংসার অভাব দারিদ্রতায় পূর্ণত হবে। এই জন্য আমি বলে থাকি, একটি বাড়ি একটি খামার করেন, মানে হাঁস পালেন, মুরগি পালেন, গরু পালেন, ছাগল পালেন, পরিবারের অভাব দারিদ্রতা দূর করেন। হ্যাঁ বড় ভাই কি গরু টরু পালেননি দেশে? মানে সাংসারিক ভাবে বাড়ি কি কোনো কাজ করে না? তা আপনি ছাল বলে বিকার, তা গরু পালতে পারে না বাজারের মধ্যে? তা এখানে কোনো ব্যবসা বাণিজ্য নাই,
ব্যবসা, হ্যাঁ, দোকান পাটি তোমার দেখাচ্ছি।
কাম কাজ করে না।
না, এখন আপাতত পড়াশোনা বাদ দিলে
কয় বছর হয়েছে পড়াশোনা বাদ দিছে?
এই এসএসসি পরীক্ষা।
কেবল এসএসসি পরীক্ষা দিছে, বিয়ে করছে? ও বিয়েও করছে। সমস্যা কি, বাপে কামাইতাছে, বাপে ডলার পাঠাইতেছে, রিঙ্গিত পাঠাইতেছে, বসে বসে খালি খাইবি, ঠ্যাঙের উপর ঠ্যাং উড়াইয়া। আমার তো এক সওয়াল এক মাইয়া। না, আমার চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে তিন ছাওয়াল দুই ছাওয়াল দুই মাইয়া নেওয়ার লাগে। এখন আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক কি দিবে। কিন্তু এখন এক সাল এক মাইয়া আছে, এখন এই এক সাল এক মাইয়া পালবার যাই এই তো আমার হিমশিম খাইতে হয়। তাহলে আপনি ছেলে এসএসসি পাশ করছেনি? এসএসসি পাশ করছে, পাশ কইরে একবারে বিয়ে কইরা লাইছে।
না, বিয়ে করিনি, পাশে গরিব একটা মেয়ে, সেটা দিয়ে
যাই হোক আর কি, বিয়ে শাদী করছে তো নাকি?
হ্যাঁ, বাড়ি রেখে দিচ্ছি।
আচ্ছা যাক ভালো হইছে। এখন সাল রে কন যে বাজান, আমি তো বিদেশে আছি, সমস্যা নাই, তুমি ঠ্যাঙের উপর ঠ্যাং একখান উড়াইয়া ডেলি প্রতি বছর এক একটা নাতি দিবা আমারে, আর খালি খাবা।
বাড়ি নিজে একদিন ব্যবসা লাগিয়ে দিয়ে তার নিজে বাড়ি না গেলে তারপর আপনি আসেন, এসে আপনি মাল টাল সব কিনে দিচ্ছেন।
হ্যাঁ ও ঠিক আছে, যাই হোক দোয়া করি এই ভাইয়ের পরিবারের জন্য, সবাই দোয়া করবেন। তার একটাই মাত্র ছেলে, মেয়ে আছে কয়জন?
এক মেয়ে এক ছেলে। মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন। এই ঘরে কি হয়েছে? কয়জন? একটা। মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, এইবার একটু বাড়ি যায় নাতি নোত করে মুখ দেখতে পাবেন। মেয়ের ঘরের নাতি, সালের ঘরের নাতি, ইনশাল্লাহ।
তোমার কাহিনী একটু ধরতে পারতো না তো যে আমার এই কটা হিসেবে দুটো,
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে, আবার বাড়ি যেয়ে রিক্সি নেবো, বেতে দাও না।
না না, তাকে বিয়ে শাদি দিয়ে হয় নাই। বিয়ে শাদি মেয়ে রয়েছে, সালের রয়েছে, দুইজনের মিলেই হয়েছে।
কত?
সালের বয়স 57।
57।
ও, আর মেয়ের বয়স, আমার মার বয়স এই 49 50 এরকম মেয়ের বয়স।
হ্যাঁ,
আমার সাল আর মেয়ে, আমার বাপ আর মা, আর কেউই নাই।
তুমি বিয়ে করোনি?
বিয়ে করে নেই। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন প্রিয় দর্শক। আমার এই ভাই এই যে পানি দিতেছে, আমি দাঁড়াই দাঁড়াই দেখতেছি। ব্রেক টাইম তো আসি, ভাইয়ের সাথে একটু গল্প করি। তো আমাদের প্রবাস জীবনের গল্প, দুঃখ কষ্ট নিয়েই কথা বলা হয়।
আমি সত্যি বিয়ে করোনি?
না না না, সত্যি বলতেছি, বিয়ে করে নি। তো দোয়া করবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
দেখছো যে কটা বস গেল।